So thank you Amit. আর তারপরে আমি দুজনকে thank you জানাবো, সেটা হচ্ছে একটা শুভাঙ্গীকে আর একটা আরিয়ানকে। দুজনে ভীষণ ভালো অভিনেতা এবং অভিনেত্রী, আহ, দুজনের কেমিস্ট্রিও খুব ভালো আমার মনে হয়েছে। এবার বাকিরা হয়তো দর্শকরা। আর আমি ধন্যবাদ জানাবো আমার পুরো টিমকে যারা আমাকে সাপোর্ট করেছে, এ টু জেড পুরো টিমকে সাপোর্ট জানাবো। আহ, আর দর্শককে একটাই কথা বলতে চাই, যদি এই ছবিটা আপনাদের ভালো লাগে তাহলে অমিতদা কমিটমেন্ট করেছে পার্ট টুটাও করবে। সো প্লিজ আপনারা ছবিটা দেখুন, আর কিছু বলার নেই।
কথা শুনতে হয়েছে যে, মানে বলেছে, জিজ্ঞাসা করেছে কেন বাংলা মুভিতে হিন্দি গান। তো আমি সব জায়গাতেই একটাই জিনিস বলি, আমাকে ডিরেক্টর বলেছে একটা হিন্দি গান দরকার, আহ, তাই জন্য আমাকে এই হিন্দি গানটা করতে হয়েছে। আর আরিয়ানের খুব ভালো পারফরমেন্স, বেশ পরপর আমি অনেকগুলো মুভিতে কাজ করছি, আরেকটা মুভি আসছে এরপরে আমার ওপর। আর শুভাঙ্গী খুব ভালো, কেয়াবাত, অমরের কোরিওগ্রাফি খুব ভালো।
হিরো চলে যাবে, কিন্তু তার আগে I think যার কথা দিয়ে শুরু করা উচিত সেটা হচ্ছে আমাদের প্রডিউসার অমিত দা, তাকে দিয়ে, because একজন প্রডিউসার যদি সেই ইনিশিয়েটিভটা না নেয়, আমাদের যদি জায়গাটা না দেয়, তাহলে আমরা কিছুই মানে কোনোভাবেই এগোতে পারি না। আর এখানে আমাদের producer has been really kind, মানে সেটা সিনেমাটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই যে এই ছোট ছোট ব্যাপার যেগুলো আছে, এই যে ডিরেক্টরের রিকোয়েস্ট, একটা হিন্দি গান হোক, সেটা করা, সেটা অমর কোরিওগ্রাফ করবে, তো এই প্রত্যেকটা ডিসিশনের পেছনে কিন্তু প্রডিউসারের অবদানটা সাংঘাতিকভাবে থাকে। মানে সে যদি ওই হাতটা খুলে দিতে রাজি না হয় তাহলে কিন্তু আমরা আটকে যাই সবাই মিলে। তো সেটা আমরা করতে পারি অনলি If the producer allows us, মানে সে যদি আমাদের দেয় যে নিশ্চিন্তে তোমরা করো। অ্যান্ড এখানে মানে আমরা একটা আরো বড় পাওনা হচ্ছে যে প্রডিউসার আমাদের শুটেও ছিল আমাদের আউটডোরে, so we could do it. তো অমিত, আগে তুমি শুরু করো, তারপর আমরা বলছি, will follow.
নমস্কার। বিষয়টা যেটা আরিয়ান বললো, কথাটা একদমই ঠিক, কিন্তু এটা একটা বেসিক্যালি টিম ওয়ার্ক। আমরা জানি যে প্রডিউসার একা শুধুমাত্র ইনভেস্ট করে কোনো সিনেমার পিছনে, সেটাতে সিনেমা হিট হওয়া বা সেটা নিয়ে মানুষ যে খুব কমফোর্টেবলি সেটা দেখবে সেটাও নয়। অ্যাকচুয়ালি পুরো টিমটাই কিন্তু ইনভলভ থাকে একটা কোনো কিছুর পিছনে। তো এখানে যারা কাজ করেছে, আরিয়ান স্পেশালি, শুভাঙ্গী, দীপ, ইপি যে ছিল আমাদের রজত, যাদের কথা না বললেই নয়, এবং মিউজিক কম্পোজার প্রীতম, যেভাবে তাদের পুরো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়েছে, সেই এফোর্টটার পিছনে কিন্তু আমি এই সিনেমাটার সাফল্য কামনা করছি এবং মনে করছি সবাই খুব ভালোভাবে সিনেমাটা নেবে এবং সিনেমাটা খুব ভালো করে দেখবে।
প্রথমেই বলবো, আপনারা যারা এখানে সকলে এসেছেন অনেক অনেক ধন্যবাদ, আপনার সময় বার করে এখানে আসতে পেরেছেন। এবং যারা মিডিয়ার বন্ধুরা আমাদের সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা শিল্পীরা আপনাদের ছাড়া সত্যি অসম্পূর্ণ, এবং যেমন বলে না দর্শক আমাদের ভগবান, আর আপনারাও কিন্তু আমাদের ভগবান রাইট now. এবং সব থেকে ধন্যবাদ জানাবো thanks to Amit Sinha, এত সুন্দর একটা প্রজেক্ট করার জন্য এবং আমাকে কাস্ট করার জন্য। বিশ্বাস রেখেছে যে একটি নতুন মেয়ে ছোট পর্দা থেকে এসে বড় পর্দায় একটা এত দক্ষ একটা বা বলিষ্ঠ একটা চরিত্র করার যোগ্যতা রাখে, সেটা বিশ্বাস করাটা বিশাল বড় পাওনা বলতে পারেন। আর ডিরেক্টর যিনি আমাকে কাস্ট করেছেন, সবসময় সঙ্গে থেকেছেন এবং দেখিয়েছেন যে পথ দেখিয়েছেন যে কি করে আরো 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 ভালো করতে হবে। এবং সর্বোপরি আরিয়ান ভৌমিক, ওর সাথে এটা আমার সেকেন্ড ছবি, এবং কো অ্যাক্টর হিসাবে খুব ভালো, খুব কোঅপারেটিভ, এবং মনে হয়নি যে আমি প্রথমবার কাজ করছি বা নতুন। আমি সবসময় মানে ভালো করা যায়, আমিও চেষ্টা করেছি ততটা কমপ্লিমেন্ট করা যায়। এবং অনেকেই বলেছে যে মিউজিকে অলরেডি গানটা বেরিয়ে গেছে, অনেকে অনেক প্রশংসা করেছে। এবং আগামীকালে আপনারা এরকমভাবেই আমাদের পাশে থাকুন যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। এবং আমাদের কোরিওগ্রাফার এসছে অমর, অনেক সময় বার করে কষ্ট করে মেসেজ করেছিলাম আমি, তো আসতে পেরেছি। অনেক ভালো ভালো ছবি করছে এবং আমাকে ও তালে নাচিয়েছে। এবং আমাদের রজত সাহা যিনি এপি, খুব সবসময় কোঅপারেট করেছেন, উনি না থাকলে এই প্রজেক্টটা হতো না। আর অবশ্যই আমাদের পি আর সাহেবদা এবং সুরজিৎ সবসময় যোগাযোগ রেখে এই প্রজেক্টটাকে আরো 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 সাফল্যমণ্ডিত মানে করে তোলার চেষ্টা করছে। Thank you so much. R Pritam Deb, last but not the least, এত সুন্দর music, thank you so much. Yes.